এই যে যেই মহিলা যিনি সুইসাইড করেছিলেন, উনি সুইসাইড করার চল্লিশ দিনের মাথায়, যেটা আমাদের দেশে প্রচলিত আছে চল্লিশা বলে যেটাকে, তো এই চল্লিশার একটা দাওয়াত পান। আর এই দাওয়াতটা হচ্ছে এশার নামাজের পর। তো উনি এশার নামাজ পড়ে যে পথ দিয়ে ওই বাড়িতে যাবেন, সেটা কিন্তু ওই যে যেই কবরটা, যেই কবরটা ওই মহিলার, সেই কবরের পাশ দিয়েই তাকে যেতে হবে। যদিও বা মসজিদটা ওই গ্রামের মেইন রাস্তার সাথেই, কিন্তু ওই বাড়িতে যেতে হলে ওই কবরের পাশ দিয়ে যেতে হয়। তো উনি এশার নামাজ পড়িয়ে ওই বাড়িতে গিয়েছেন, কোনো সমস্যা হয়নি। ওই বাড়িতে যাবার পর উনি সেখানে দোয়া অনুষ্ঠান পরিচালনা করেছেন, এরপর খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করার পর উনি আবার ওই মসজিদের দিকে আসা শুরু করেছেন। এখন আসার পথ তো ওই যাবার সময় যে পথটা হয়েছিল সেটাই। উনি যখন ওই দিক দিয়ে আসছিলেন, ওই যে কবরস্থান যেটা, ওই কবরস্থানের ওই কবরটা যখন উনি ক্রস করছিলেন, তখন হঠাৎ করে পেছন থেকে কেউ একজন ডেকে ওঠে, হালিম, এই হালিম। উনি এই ডাক শুনে পেছন দিকে তাকান, তবে পেছনে উনি কাউকে দেখতে পান না। চিন্তা করলেন যে মনের ভুল টুল নাকি, হতেও পারে। উনি আবার পথ চলা শুরু করলেন। পাঁচ ছয় কদম আগানোর পর আবার পেছন থেকে ডেকে ওঠে, হালিম, এই হালিম। তো হালিম হুজুর উনি পেছন দিকে তাকিয়েছেন, তাকানোর পর এবারও কাউকে দেখেন না। উনি চিন্তা করলেন যে মনে হয় কেউ দুষ্টুমি করছে। এই গ্রামে আবার ওনার বেশ ভালো বন্ধুবান্ধবও হয়ে গিয়েছিল, খুব ভালো মানুষ ছিলেন, অনেকের সাথে ভালো সম্পর্ক ছিল। চিন্তা করেছেন যে কেউ আমার সাথে দুষ্টুমি টুষ্টুমি করে কিনা, এই চিন্তা করে উনি আবার সামনের দিকে আগানো শুরু করেছেন। এবার আবারও তাকে ডাকছে, হালিম, এই হালিম। এবার উনি পেছন দিকে যখন ঘুরে তাকিয়েছেন, এইবার ওনার পিলে চমকে যায়। উনি দেখেন সাদা কাপড় পরা, তারপর সাদা চুল, বেশ লম্বা লম্বা সাদা চুল, এরকম একটা মহিলা। মহিলাটা যখন তার সামনে এসে দাঁড়িয়েছে, এরপর ওই হালিম হুজুর বুঝতে পারেন যে এটা হচ্ছে সেই জিনিসটা, যেই জিনিসটাকে ওই দশ বারো বছর বয়সী বাচ্চাটা দেখেছিল দিনের বেলা আখ ক্ষেতের ভেতরে, আর সেই ছেলেটাকে উনি ঝাড়ফুঁক করে এসেছিলেন। এই জিনিসটা নিশ্চয়ই এইটা। ওই সময় ওই অবয়বটা আবার ওই হালিম হুজুরের দিকে তাকিয়ে বলে ওঠে, কিরে হালিম, তোকে আমি যেটা বলছিলাম সেটা তো শুনলি না। হালিম হুজুর এই কথা শোনার পর উনি চিন্তা করছেন যে এ আবার আমারে কি বলল, আমি আবার কি শুনলাম না।
তখন হালিম হুজুর চিন্তা করেন যে এই জিনিসটার সাথে কথা বাড়িয়ে লাভ নেই, এখন দেব দৌড়। তখন ওই অবয়বটা আবার বলে ওঠে, হ্যাঁ রে হালিম, আমি যা বললাম তা তো শুনলি না। অবয়বটা এবার যখন কথাটা বলে ওঠে, মনে হলো এর মুখটা অনেক বড়, কথা বললে মুখটা এত বিশাল বড় হয়ে যায়, এত বড় হা হয়ে যায়, মনে হয় এর ভিতরে কয়েকটা মানুষ অনায়াসে ঢুকে যেতে পারে। যখন এইটা উনি দেখলেন, প্রথমবার কিন্তু এটা দেখেন নাই, দ্বিতীয়বার এটা উনি দেখেছেন। এইটা দেখার পর উনি ঘুরে দিলেন এক দৌড়। যখন উনি দৌড় দিয়েছেন, উনি চিন্তা করছেন যে বেঁচে গেছি, কারণ কাছাকাছি কয়েকটা বাড়ি আছে, কিন্তু না, উনি যখন দৌড় দিয়েছেন হঠাৎ করে ওনার পায়ের গোড়ালিতে মনে হলো অনেক শক্ত একটা বড় হাত খপ করে ধরে ফেললো। যখনই খপ করে ধরে ফেলেছে তখন তো উনি আর ব্যালেন্স রাখতে পারেন নাই নিজের শরীরের। দৌড়ানো অবস্থায় যদি হঠাৎ করে কেউ পা চেপে ধরে তখন কি মানুষ ব্যালেন্স রাখতে পারে? পারে না। উনি মাটির উপর হুড়মুড় করে পড়ে যান। হুড়মুড় করে পড়ে যাবার পর উনি ওনার পাটা ছাড়ানোর চেষ্টা করছিলেন, কিন্তু না, উনি পাটা ছাড়াতে পারছেন না। মনে হচ্ছে ওনাকে পেছন থেকে টেনে হিঁচড়ে কেউ নিয়ে যাচ্ছে, পা ধরে ওনাকে টানছে পেছন দিকে, উনিও পেছন দিকে চলে যাচ্ছেন। ওই অবস্থাতেই উনি কোনো রকমে যতটুকু আল্লাহর নাম স্মরণ করা যায় সেটা স্মরণ করে পাটা ছাড়ানোর যখন চেষ্টা করেছেন তখন উনি ছাড়াতে সক্ষম হন আল্লাহর রহমতে। এরপর উনি উঠে আবার দিয়েছেন দৌড়। তবে এবার আর পেছন থেকে কেউ খপ করে ধরে নাই। তবে উনি ভয় পাচ্ছিলেন, এই বুঝি তার কাঁধের উপরে খপ করে কেউ ধরে, অথবা ঘাড়ের উপরে খপ করে ধরে, অথবা আবারও পায়ে খপ করে ধরে, কিন্তু আল্লাহর রহমতে এরকমটা হয়নি। উনি একটি কাছাকাছি বাড়িতে ঢুকে পড়েন আর সবাইকে ডাকতে থাকেন। লোকজন তো তখন জেগেই ছিল, রাত তো তখন বেশি হয় নাই। সবাই তো ইমাম সাহেবকে দেখে চমকে ওঠেন যে হুজুর আপনি এত রাত্রে এইভাবে চিৎকার করছেন, ঘটনা কি? তখন হুজুর একটু স্বাভাবিক হয়ে সব কথা খুলে বলেন। লোকজন বের হয়ে আসে, বের হয়ে এসে খোঁজাখুঁজি করে। স্বাভাবিকভাবেই আর কাউকে তো দেখা যাবে না, কারণ লোকজন আসলে তো এই জিনিসগুলো থাকেও না, অধিকাংশ সময় এটাই ঘটে। তো লোকজন কি করে, হুজুরকে তার ঘর পর্যন্ত দিয়ে আসে, মানে মসজিদের পাশে যে ঘরটা ছিল যেটাতে উনি থাকতেন। তো উনি ঘরে গিয়েছেন, উনি রাত্রে শুয়েছেন। গভীর রাত্রে ওনার ঘুম ভেঙে যায় কারো হাঁটাহাঁটির শব্দে। মনে হচ্ছে যে ওনার ঘরের পাশ দিয়ে কেউ হাঁটছে। তবে এই হাঁটাহাঁটির শব্দ ওনার জন্য আসলে নতুন কিছু ছিল না, কেননা রাস্তার পাশেই তো মসজিদ, আর ওখানেই তো ওনার থাকার ঘর। তাই রাস্তা দিয়ে যদি কোনো বাইক যায়, অটোরিকশা যায়, সেই শব্দ কিন্তু ওনার কানে আসে, আর সেই শব্দে রাতের বেলা তার ঘুমও ভেঙে যায়।
আর গভীর রাত্রেও ওদিক দিয়ে অনেক লোকই চলাচল করে, যার কারণে এটা নতুন কিছু না। তবে উনি প্রথম রাত্রে এই বিষয়টা স্বাভাবিক মনে করলেও দ্বিতীয় রাত্রে যখন একই শব্দ শুনেছেন, উনি খেয়াল করলেন যে এটা রাস্তার সাইড থেকে আসছে না, শব্দটা আসছে রাস্তার অপোজিট সাইড থেকে, অর্থাৎ রাস্তার যেই পাশে ঘর সেখান থেকে না, যেই পাশে কোনো কিছু নাই, ঝোপঝাড়, মনে হচ্ছে ওই দিক থেকে শব্দটা আসছে। উনি তো অবাক হলেন, ঘটনা কি? তবে উনি এটা ওই রাত্রে দেখতে বের হন নাই। এরকম কয়েক রাত চলার পর উনি এক রাত্রে দেখতে বের হয়েছেন ঘটনাটা কি। উনি বের হওয়ার পরও কিছু দেখেন না। উনি যখন ঘরে ঢোকেন তখন আবার হাঁটাহাঁটির শব্দ শোনা যায়, আবার বের হন, কিছু দেখেন না। একটা পর্যায়ে বিরক্ত হয়ে উনি আবার ঘরে ঢুকে শুয়ে পড়েন। এরকম হয়েছে বেশ কয়েক রাত। এক রাত্রে হয় কি, ইলেকট্রিসিটি চলে যায়। উনি যদিও বা রুমের দরজা জানালা বন্ধ করেই ঘুমাতেন, দরজা তো খোলা রাখার প্রশ্ন আসে না, জানালা মাঝে মাঝে খোলা রাখতেন। তবে এই যে এই টাইপের ঘটনার কারণে উনি বেশ কয়েক রাত জানালা বন্ধ রেখেছিলেন। তবে এক রাত্রে ইলেকট্রিসিটি চলে গেছে, গরমও পড়েছে বেশ। ওই রাত্রে উনি জানালা খোলা রাখতে বাধ্য হয়েছিলেন। তো জানালার পাশেই শুয়েছিলেন, একটা হাত পাখাও ছিল, কারণ ফ্যান তো চালানো যাচ্ছে না, ইলেকট্রিসিটি নাই, হাত পাখা দিয়ে বাতাস করছেন নিজেকে। কোন একটা সময় উনি ঘুমিয়ে পড়েন। ওনার ঘুম ভেঙে যায় এক ধরনের গোংরানির আওয়াজে। গোংরানির আওয়াজ কোথা থেকে আসে? উনি ঘুম থেকে উঠে খাটের উপর বসে চিন্তা করছেন আওয়াজটা কোন দিক থেকে আসছে। উনি বুঝতে পারলেন আওয়াজটা ওনার মাথার কাছে জানালাটা খোলা আছে, ওই দিক থেকেই আসছে। তো উনি উঠেছেন যে কি ব্যাপার, আওয়াজটা কে করে? চিন্তা করেছেন হয়তোবা কুকুর করছে, কেননা অনেক সময় দুটো কুকুর যদি মুখোমুখি হয় তখন কিন্তু এরকম শব্দ করে। এই চিন্তা করে উনি জানালার দিকে যখন তাকিয়েছেন, শুরুতে অবশ্য কিছু দেখেন নাই। উনি একটু মাথাটা বের করেছেন যে জিনিসটা কি, কিসের শব্দ করে। দূর থেকে তো আসলে বোঝা যায় না, অন্ধকার, জানালার শিক আছে। এখন একদম শিকের কাছে যখন মাথাটা নিয়ে আসছেন, নজরটা বের করেছেন যে বাইরে কি এরকম আওয়াজ করছে, তখন হঠাৎ করে ওনার চোখের সামনে একটা জিনিস চলে আসে। মানে এই নাই, হঠাৎ করে সামনে চলে আসছে। আর সেই জিনিসটা হচ্ছে সেই সাদা শাড়ি পরা, সাদা চুলওয়ালা, লম্বা মুখের সেই মহিলাটা এসেই বলছে, কিরে হালিম, তোকে কি বলছিলাম, কথা তো শুনলি না। হঠাৎ করে চোখের সামনে যখন এরকম ভয়ঙ্কর জিনিসটা চলে আসছে, উনি ধর্মর করে বিছানার থেকে লাফিয়ে নিচে পড়ে যান। এরপর উনি দরজা খুলে উনি দৌড় দেবেন এরকম চিন্তা করেছেন। উনি যখন দরজা খুলে দৌড় দেবেন, উনি চিন্তা করলেন যে দরজা খুলে আমি যাবোটা কোথায়, এই জিনিসটা তো বাইরেই দাঁড়ায় আছে। উনি চিন্তা করলেন যে জানালাটা বন্ধ করে দিই, এখন জানালার কাছে তো ওই জিনিসটা, জানালা বন্ধ করবেন কিভাবে? উনি যখন ঘুরে আবার জানালার দিকে তাকিয়েছেন তখন দেখেন ওই জিনিসটা নাই। তখন উনি দ্রুত জানালা বন্ধ করে দেন। জানালা যখন উনি বন্ধ করতে যাচ্ছিলেন তখন ওনার কাছে মনে হয় যে এখনই যদি আবার সামনে চলে আসে, এই জন্য ওনার হাতের কাছে থাকা একটা শক্ত জিনিস, লম্বা জিনিস, ওটা দিয়ে জানালাটা ক্লোজ করেছিলেন। এরপর উনি জানালাটা লক করে দিয়েছিলেন। তীব্র গরমে উনি ঘেমে যাচ্ছেন, তারপরও বাইরে বের হতে পারছেন না। তবে ওই রাত্রে আর কোনো ভয়ের ঘটনা ঘটেনি। কিন্তু সমস্যা হলো যে উনি ওই রাত্রে এতটাই ভয় পেয়েছিলেন, উনি সিদ্ধান্ত নিলেন উনি এই গ্রামে আর থাকবেন না। পরদিন ফজরের নামাজের পরপরই উনি মসজিদ কমিটির যারা যারা ওই সময় ফজরের নামাজে আসলেন তাদেরকে জানিয়ে দেন যে উনি এইখানে আর চাকরি করবেন না, উনি এলাকায় চলে যাবেন, ওনার কিছু পারিবারিক কাজ পড়ে গেছে, উনি আর দূরে থাকতে পারছেন না। লোকজন বললেও যে আপনি কেন চলে যাবেন, আপনি যান, পরিবারকে সময় দিয়ে আসেন, আমাদের তো স্থানীয় একজন মুয়াজ্জিন সাহেব আছেনই, উনি আপনার অনুপস্থিতিতে কাজ চালিয়ে নেবেন, আপনি যান। কিন্তু হুজুর বললেন যে না, আমি একবারেই চলে যাব, এখান থেকে বিদায় নিব। লোকজন তো তাকে ছাড়তে চায় না। তারপরও উনি পারিবারিক বিভিন্ন এক্সকিউজ দিয়ে ওই দিনই চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিলেন। তবে যাবার আগে উনি স্থানীয় যিনি মুয়াজ্জিন সাহেব ছিলেন তার কাছে ওই রাত্রের ঘটনা বলেছিলেন। বিশেষ করে ওই রাত্রের ঘটনা তো আছেই, সেই সাথে অন্যান্য রাতে এই যে হাঁটাহাঁটির যে শব্দটা উনি পেতেন সেই কথাগুলো বলেছিলেন, যার কারণে সেই কথাগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে জেনেছি। এখনও নাকি ওই কবরের পাশে ওই অবয়বটাকে মাঝে মাঝেই কেউ কেউ দেখে। দু হাজার তেইশ সালের ঘটনা, এখন দু হাজার পঁচিশ সাল, দুই বছর প্লাস হয়েছে, তো এটা এখনও নাকি চলমান রয়েছে। প্রিয় লিসেনার্স, আপনারা একবার ভাবুন, কেউ জানালা খুলে শুয়ে রয়েছে, হঠাৎ করেই জানালার পাশে কোনো একটা আওয়াজ, দেখতে গেল যে আওয়াজটা কে করেছে। জানালা দিয়ে তাকালে দেখা গেল যে কেউ নাই। ওই সময় যদি হঠাৎ করে সামনে একটা অবয়ব চলে আসে, তখন বুকের মধ্যে কি ধরনের একটা কম্পন অনুভূত হতে পারে একবার ভাবুন।
এরকম একটা ভয়ঙ্কর ব্যাপার যদি কারোর সাথে ঘটে, আর এটা যে আরও পরবর্তীতে ঘটবে না এর নিশ্চয়তা তো দেয়া যায় না। তবে ওই অবয়বটা যে হুজুরকে কি বলেছিল সেটা কিন্তু হুজুর বুঝতে পারেন নাই যে কিরে হালিম, তোকে তো বললাম, তুই তো আমার কথা শুনলি না। সে আসলে কি বলেছিল কি শুনলো না এই বিষয়টা উনিও বুঝতে পারলেন না। তবে হুজুর চলে যাবার পর ওনার সাথে এই রিলেটেড কোনো ঘটনা ঘটেছে কিনা সেই বিষয়ে আর জানা যায়নি। এটাই ছিল ঘটনা। ধন্যবাদ জানাচ্ছি রবি ভাইকে ওনার পাঠানো এই ঘটনাটির জন্য। প্রিয় লিসেনার্স, চলুন চলে যাব আমাদের এবারে শনি রাতের তেত্রিশতম আয়োজনের দ্বিতীয় এবং শেষ ঘটনায়। ভাটির দেশ বাংলাদেশ, নদীমাতৃক দেশ বাংলাদেশ। ভৌগোলিক অবস্থানগত কারণেই বাংলাদেশে অসংখ্য নদী নালা বয়ে চলেছে, সেই সাথে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বিল। বাংলাদেশের বৃহত্তম বিল চলন বিল, যা পাবনা, সিরাজগঞ্জ ও নাটোর জেলার বিস্তীর্ণ জায়গা জুড়ে অবস্থিত। দ্বিতীয় বৃহত্তম বিল ডাকাতিয়া বিল, যা খুলনা জেলার ডুমুরিয়া এবং ফুলতলা উপজেলা জুড়ে বিস্তৃত। ডাকাতিয়া বিলকে পশ্চিমা বাহিনীর নদীও বলা হয়। কথিত আছে একটা সময় বর্ষাকালে এই বিলে যখন পানি জমত তখন অনেক ডাকাতি নাকি হতো, যার কারণে বিলটির নাম ডাকাতিয়া বিল হয়ে গেছে। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বিল আড়িয়াল বিল, যা মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় রয়েছে। পদ্মা ও ধলেশ্বরী নদীর মধ্যবর্তী জায়গা জুড়ে এই বিলের অবস্থান। এছাড়া যশোরের ভবদহ বিল, যা মনিরামপুর, কেশবপুর এবং অভয়নগর উপজেলা জুড়ে রয়েছে। আমাদের আজকের ঘটনা কিন্তু এই ডাকাতিয়া বিলকে কেন্দ্র করে। বিল কেন্দ্রিক অনেক ভৌতিক ঘটনা কিন্তু ঘটে। বিভিন্ন মানুষের কাছে বিলের আবেদন এক এক রকম। কেউ বিলে মাছ ধরে, কেউ বিলে কৃষিকাজ করে যখন শুকনোর মৌসুম থাকে। আর ভৌতিক ঘটনা প্রেমীদের কাছে বিল ভৌতিক ঘটনার অন্যতম একটি সোর্স হিসেবে পরিচিত। আমাদের আজকের এই শনি রাতের তেত্রিশতম আয়োজনের দ্বিতীয় এবং শেষ